ঘুম থেকে জেগে উঠেছেন এই পিয়ার শব্দ তারা আর শুনে নাই এবং ইসলামী জীবনের মধ্যে আগামী বিপ্লব হবে সচিবালয় প্রশাসনের সকল তারা বসে আছে শিক্ষা উপদেষ্টা বানিয়েছেন যিনি তার সচিবের কাছে তার সমস্ত ফাইল বন্ধই। অনুরোধ করার পরেও কিন্তু পারে না রাত তিনটায় দেখা গেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তুত নাই

এমন সুন্দর রাষ্ট্র কাম করা সম্ভব নয় পুরো আমার আজকে বাংলাদেশের প্রেক্ষ বা আজকে বক্তব্য পরে দিকে টাকালে আজকে একটি দায়ল সুযোগ আছে 91 বার পিকে দেশে পিআর চলতেছে আমার দেশে আমার পরিবক্ষকে করতে অধিক বন্ধরা তারা বলছে যেন মনি হচ্ছে যেন আগামী দিনে আজকের যে অবস্থান তৈরি হয়েছে ইসলাম এবং ইসলামী দিনের আগামী বিপ্লব তৈরি হবে ইসলামী সরকার আমি পরমীতকরণ আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত হকের উপরে قائم থেকে দ্বীন প্রতিষ্ঠার জন্য নিস্তাব এবং দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য বিচার তরনায় নেতৃত্বে ইসলামী রাষ্ট্র গায়নের জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন মুসলিম মিনাল্লাহি ফাতহুম ক্বريب ওয়া বাসিরুল